কল্পনা করুন, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনার চারদিকে শত শত শত্রু, আর আপনার বন্দুকের ম্যাগাজিনে পড়ে আছে মাত্র শেষ একটি বুলেট। 1 ইঞ্চি এদিক ওদিক মানেই নিশ্চিত মৃত্যু। আজ আমি আপনাদের এমন এক স্নাইপারের গল্প শোনাব, যে কিনা বাতাসের গতি আর নিজের চোখের পলককে এক সুতোয় গেথে যমদূত করে নেমে এসেছিল একদল বিশ্বাসঘাতকের উপর। এই মুভিটি দেখার পর আপনি বুঝতে পারবেন কেন একজন স্নাইপারকে সাইলেন্ট কিলার বলা হয়। গল্পের শেষটা আপনার গায়ের লোম খাড়া করে দিতে বাধ্য।
গল্পের শুরু হয় এক সামরিক লেখকের জবানবন্দি দিয়ে। তিনি প্রশ্ন করেন, ন্যায় বিচার আসলে কি? চারদিকে যুদ্ধবিধ্বস্ত পরিবেশ। একদল সন্ত্রাসী একজন নিরপরাধ মানুষকে জিম্মি করে রেখেছে। ঠিক তখনই এন্ট্রি হয় আমাদের গল্পের হিরোদের, একটি বিশেষ এলিট ফোর্স, যারা জাস্টিস বা ন্যায় বিচারের জন্য লড়াই করে। একটি জিম্মি উদ্ধারের মিশনে আমরা দেখতে পাই ক্যাপ্টেন গাও এবং তার দলের তুখোড় স্নাইপার লু সিংলেকে। লু সিংলে অত্যন্ত দক্ষ, কিন্তু প্রচণ্ড জেদি। সে ক্যাপ্টেনের নির্দেশ অমান্য করে নিজের রিস্কে জিম্মিকে বাঁচানোর জন্য গুলি চালায়। যদিও জিম্মি বেঁচে যায়, কিন্তু ক্যাপ্টেন গাও এতে খুশি হন না। তিনি মনে করেন, যুদ্ধ কোনো জেদ দেখানোর জায়গা নয়, এটা শৃঙ্খলার জায়গা। এখান থেকেই লু সিংলে এবং ক্যাপ্টেনের মধ্যে একটা স্নায়ুযুদ্ধ শুরু হয়।
দলের মধ্যে যখন টানাপোড়েন তুঙ্গে, তখনই তাদের কাছে আসে এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশন। আন্তর্জাতিক শান্তিরক্ষা সংস্থা আইপিএফের ম্যানেজার লুসি চেন তাদের জানান, উত্তর দিকে একটি ট্রাকে করে খাদ্য এবং জল বিশুদ্ধকরণ যন্ত্র পাঠানো হচ্ছে, কিন্তু এই পথটি নিয়ন্ত্রণ করে ভয়ঙ্কর কিছু গ্যাংস্টার। এই মিশনে তাদের প্রধান কাজ হল ট্রাকটিকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়া। মরুভূমির তপ্ত বালুর ওপর দিয়ে যাওয়ার সময় তাদের ট্রাক নষ্ট হয়ে যায়। তারা একটি সরকারি চেকপোস্টে পৌঁছায় সাহায্যের জন্য, কিন্তু সেখানে গিয়ে তারা বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে। আসলে সেই চেকপোস্টটি দখল করে নিয়েছে গ্যাংস্টাররা, যারা সরকারি সৈন্যদের পোশাক পরে তাদের ধোঁকা দিচ্ছে। এখানেই শুরু হয় এক রক্তক্ষয়ী সংঘর্ষ। লু সিংলে তার অসাধারণ স্নাইপিং দক্ষতা দিয়ে শত্রুদের কুপোকাত করতে শুরু করে।
মিশনটি যতটা সাধারণ মনে হয়েছিল, আসলে তা ছিল না। গল্পের মোড় ঘুরে যায় যখন জানা যায় যে এই সাধারণ ট্রাকের ভেতর আসলে লুকিয়ে রাখা হয়েছে এজেন্ট অরেঞ্জ, একটি ভয়াবহ রাসায়নিক অস্ত্র, যা কয়েক হাজার মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। আরও ভয়াবহ ব্যাপার হল, এলিট ফোর্সের দুজন সদস্য, ভিক্টর এবং গ্রে, টাকার লোভে শত্রুদের সাথে হাত মেলায়। তারা নিজেদের দলের সাথেই বিশ্বাসঘাতকতা করে। শত্রুদের হাতে ক্যাপ্টেন গাও মারাত্মকভাবে আহত হন। মৃত্যু নিশ্চিত জেনে তিনি লু সিংলেকে একটি অমূল্য শিক্ষা দেন। তিনি বলেন, একজন স্নাইপারকে পাথরের মতো হতে হবে, নিশ্চুপ, শ্বাসহীন এবং অটল।
ক্যাপ্টেন গাও নিজেকে উৎসর্গ করেন যাতে লু সিংলে এবং বাকিরা বেঁচে ফিরতে পারে এবং ওই মারণ অস্ত্র ধ্বংস করতে পারে। যাবার আগে লু সিংলেকে তিনি টাইগার টিমের নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেন।
সিংলে এখন শুধু একজন যোদ্ধা নয়, সে এখন এক জ্বলন্ত প্রতিশোধের নাম। তার হাতে মাত্র কয়েকটি বুলেট, একদিকে বিশ্বাসঘাতক ভিক্টর, অন্যদিকে আধুনিক অস্ত্রে সজ্জিত শত শত গ্যাংস্টার। পাহাড়ের চূড়ায় পজিশন নিয়ে লু শুরু করে তার জীবনের শ্রেষ্ঠ শিকার। একের পর এক নিখুঁত শটে সে শত্রুদের ব্যূহ তছনছ করে দেয়। গল্পের শেষে যখন মনে হচ্ছিল সব শেষ, লু তার প্ল্যান বি ব্যবহার করে শত্রুদের প্রধান আস্তানা উড়িয়ে দেয়। মুভিটির শেষে লু সিংলে যখন মরুভূমির দিগন্তের দিকে তাকিয়ে ভাবছিলেন, যদি পৃথিবীতে কোনো যুদ্ধ না থাকত তবে পৃথিবীটা কেমন হতো, হয়তো অসম্ভব, কিন্তু তারা আজকের দিনটিতে একটি বড় যুদ্ধ থামিয়ে দিয়েছেন। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে দক্ষতা থাকলেই হিরো হওয়া যায় না। হিরো হওয়ার জন্য প্রয়োজন ধৈর্য আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। মুভিটি আপনার কেমন লেগেছে এবং লু সিংলের স্নাইপিং স্কিল নিয়ে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই অসাধারণ অ্যাকশন গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। আর আপনারা কি ধরনের মুভি দেখতে পছন্দ করেন, কমেন্টে লিখে যাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো দুর্দান্ত গল্পের সাথে।